একান্তে কোনো স্ত্রীকে থাকা উচিত নয়, চাহে ভজনের জন্য হোক, সাধনের জন্য হোক, চাহে যেই কারণেই হোক, কোনো স্ত্রীকে কোথাও কখনো একান্তে থাকা উচিত নয়। স্ত্রী একলা থাকা, একান্তে থাকা, তার মানে কি? তার মানে নিজের উপরে অত্যাচার স্বয়ং ডেকে নিয়ে আসা। প্রেম সে বলো, কখনো ভুল করেও কোনো স্ত্রীকে একান্তে থাকা উচিত নয়। কোনো সময় জীবনে এই ভুল কখনো করতে। অনেক সময় কি হয়, ঘরের মধ্যে কোনো প্রকারের কোনো ঝগড়া হলো, কোনো প্রকারের কোনো বিবাদ হলো, তা মেয়েরা অনেক সময় ঘর থেকে পালিয়ে যায়, ওরাও ঘর থেকে পালিয়ে যায়, চলে যায়। এগুলো অনেক বড় দোষ, অনেক বড় অপরাধ। স্ত্রী জাতিকে কখনো একা এইভাবে ঘর থেকে বেরোতে নেই, বা একা কোথায় থাকতেও নেই। তা একজন মাতাজি আমাকে বলছিলেন তৃতীয় দিন না চতুর্থ দিনের পাঠে, বিলডাঙ্গারি, বলে মহারাজজি আমাদের তো স্বামী নেই, তাহলে আমরা কার আশ্রয়ে থাকবো? আমি বললাম পুত্র তো আছে। বলে হ্যাঁ, তাহলে তুমি এখন পুত্রের আশ্রয়ে থাকবে। শাস্ত্র বলেছে পিতা রক্ষতি কৌমারে ভর্তা রক্ষতি যৌবনে। মেয়ে যতক্ষণ পর্যন্ত কুমারী থাকে ততক্ষণ পর্যন্ত পিতার সংরক্ষণে থাকে, বাপের আশ্রয়ে থাকে। ভর্তা রক্ষতি যৌবনে, যৌবন অবস্থায় তখন ভর্তা তার রক্ষক হয়। আর পুত্র রক্ষতি বৃদ্ধ্যর্থম, বৃদ্ধকালে তখন সে পুত্রের আশ্রয়ে থাকে, তখন পুত্র তার রক্ষা করে। স্ত্রী স্বতন্ত্র নমর্হতি, স্ত্রীকে স্বতন্ত্র একা কখনো থাকিতে নেই, তাহলে কি হবে? সংসারে ব্যভিচার বাড়তে থাকবে। প্রেম সে বলো। তো ভগবান অর্জুনকে পাঠালেন, যাও জিজ্ঞাসা করো একা এখানে কি করছে। অর্জুন গিয়ে সঙ্গে সঙ্গে প্রণাম করলেন, দেবী আপনি কে, এখানে কি করছেন? সে তখন উত্তর দিলেন, কালিন্দীতি সমাখ্যাতা বসামি যমুনা জলে নির্মিতে ভবনে পিত্রা ইয়াবদ অচ্যুত দর্শনম। কালিন্দীতি সমাখ্যাতা বসামি যমুনা জলে, আমার নাম হলো কালিন্দী, আমি সাক্ষাৎ সূর্যদেবের পুত্রী। কার পুত্রী? সূর্যদেবের। আমাকে যমুনাও বলা হয়। আমি এখানে ভগবান শ্রীহরিকে প্রতিরূপে পাওয়ার জন্য তপস্যা করছি। অর্জুন বললেন তাই নাকি? তাহলে আপনার কাজ হয়ে গেছে, চলুন। কাজ হয়ে গেছে মানে মানে যার জন্য তপস্যা করছেন ওই দেখুন রথে বসে আছে। সঙ্গে সঙ্গে ধরে নিয়ে গিয়ে রথে উঠিয়ে দিলেন। ভগবান বললেন এই কি করলে অর্জুন? বলে প্রভু আপনার জন্য এখানে তপস্যা করছিল, তো ভাবলাম শুভস্য শীঘ্রম, শুভ কাজে দেরি করে লাভ নেই, নিয়ে চলে আসলাম, আপনাকে অর্পণ করে দিলাম। ভগবতী কালিন্দীকে ভগবান গ্রহণ করে নিয়ে আসলেন। বলিয়ে কালিন্দী রমণ ভগবান কি জয়।
তা দেখুন, সব জায়গায় তো আর ভগবান থাকবে না তোমাকে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? তার জন্য জীবনে কোনোদিন এরকম একান্তে বিচরণ করতে বা ঘর থেকে বেরোতে নেই। আমি এই কথাটা কেন বলছি, কালকে পাঠের পরে রাত্রেবেলায় আমি জানতে পারলাম কোনো ঘরে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া হয়েছে, এক গৃহবধূ সে ঘর থেকে বেরিয়ে একদম চলে এসেছে। চলে এসেছে কোথায়? সে এখন এখানে পাঠে এসে বসে গেছে। কিন্তু ভাগ্যিস ভালো যে কোনো খারাপ জায়গায়, কোনো ফালতু জায়গায় যায়নি, এখানে এসে বসেছে। তাই এখানে তাকে যারা চিনত দুই চারজন নিয়ে গেছে, নিয়ে গিয়ে মন্দিরের মধ্যে তাকে ওখানে রেখেছে। আমার সঙ্গে তারা কথা বলল, বাবা এমন এমন ঘটনা। আমি বললাম তার গৃহে ফোন করো, সকালবেলায় তাদেরকে আসতে বলা হোক। তা আমি ওই মেয়েটাকে বোঝালাম, তার দুইটা বাচ্চা আছে, তুমি যা করেছো এটা অনেক ভুল করেছো। যতই বড় ঘরের মধ্যে সমস্যা হোক, ঝগড়া হোক, কখনো ঘর ছেড়ে একা বেরোতে নেই। একটা জিনিস মনে রাখবে, মেয়ে মানুষ তো জীবনে একবার যদি মাথায় কলঙ্ক লাগে, সে কলঙ্ক নিয়ে জীবনভর তোমাকে চলতে হবে। কে কোন সময় কোন কলঙ্ক দিয়ে দেবে, তার জন্য কখনো ভুলেও ঘর থেকে বেরোতে নেই। তো বলছে বাবা আমার সঙ্গে খুব ঝগড়া করে, আমার স্বামী আমাকে খুব মারে, খুব টর্চার করে। তাই বললাম ঝগড়া যতই হোক তুমিও ঝগড়া করো, মুখে মুখে তুমিও ঝগড়া করো, মুখে মুখে ঝগড়া করতে কোনো দোষ নেই। খুব মন দিয়ে শুনবে কিন্তু, এখানে হাজার হাজার আমাদের মায়েরা বসে রয়েছে, বোনরা বসে রয়েছে, যারা বিবাহিত সংসার করছে। শাস্ত্র অনুসারে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতেই পারে, এটা আদি যুগ থেকে চলে আসছে। এমন কোনো ঘর নেই যেখানে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় না। তো ঝগড়া হতেই পারে। তা ঝগড়া হয় বলে যে তুমি ঘর থেকে বেরিয়ে চলে যাবে, এটা কোনো সিদ্ধান্ত নয়, এটা ভুল সিদ্ধান্ত, অপরাধ হয়। তো বলছে বাবা আমাকে প্রায় মারে। তো তোমাকে যখন প্রায় মারে তা ঘরের মধ্যে লাঠি নেই? বলে আছে। তাহলে মাঝে মধ্যে তুমিও দুই চারটা দিয়ে দেবে। সবসময় আমি প্রসাদ নেব তা নয়, কখনো কখনো রিটার্ন প্রসাদও দিতে। প্রেম সে বলো, এটার মধ্যে এটার মধ্যে কোনো দোষ নেই। মাঝে মধ্যে কেউ যদি অতিরিক্ত প্রসাদ দিচ্ছে তা তুমি একটু দেবে না, তোমার অধিকার। কেন বেশি প্রসাদ রাখার জায়গাও নেই, তাই জন্য মাঝে মধ্যে একটু নিজেও প্রসাদ দিতে হয়। নিজের কোমরে যখন দুই চারটা খাবে, তারপরে আপনার বুঝে যাবে যে না না, এটা শুধু লক্ষ্মী নয়, এটা চণ্ডীও আছে।
আর যেগুলো একটু চণ্ডী হয় তাদের থেকে সবাই একটু সাবধান থাকে। প্রেম সে বলো। তার জন্য গৃহলক্ষ্মীর সঙ্গে মাঝে মাঝে গৃহচণ্ডীয় হওয়া দরকার। বলে মহারাজ এটাতে কোনো পাপ হবে না? বলে না, প্রসাদ দিলে কোনো পাপ হবে না, কিন্তু এমনি নয়, কথা কথা নয়, যদি অতিরিক্ত হয়ে যায়, যতই কিছু হোক, বিয়া বিবাহের পরে শ্বশুর বাড়ি হলো তোমার ঘর, এটা একদম ভালো করে ভিতরে ঢুকিয়ে নাও। শ্বশুর বাড়ির মধ্যে যদি শাশুড়ি তোমাকে বলে যে ঘর থেকে বেরিয়ে যাও, সঙ্গে সঙ্গে তুমি উত্তর দেবে, আমি উড়ে আসিনি এখানে, আপনারা আমাকে নিয়ে এসেছেন, এটা হলো আমার বাড়ি, এটা আমার ঘর। দুনিয়ার কোনো নিয়ম, দুনিয়ার কোনো কানুন আপনাকে শ্বশুর বাড়ি থেকে বের করতে পারবে না, সোজাসুজি কথা। কিন্তু আপনি যদি কোনো লড়াই ঝগড়া করে ঘর ছেড়ে বেরিয়ে যান, তাহলে আপনার থেকে বড় অপরাধী কেউ। কোনো স্ত্রীকে কখনো ঝগড়া করে ঘর থেকে এইভাবে বেরোতে, খুব ঝগড়া করো কিন্তু একসঙ্গে থাকো, প্রেম সে বলো, নিজের স্বামীকে নিয়ে থাকো, শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকো, ঝগড়া ছাড়া কোনো ঘর হয় না, হয় কি? হ্যাঁ, যেই ঘরে ঝগড়া নেই সেখানে আনন্দই নেই। তা ঝগড়া চলতে থাকবে কিন্তু ঘরের মধ্যে থাকবে, ঘর থেকে কখনো ভুলেও বেরোবে না। এটা অনেক বড় দোষ, অপরাধ। প্রেম সে বলো। তা চতুর্থ বিবাহ হলো কালিন্দির সঙ্গে, পঞ্চম মিত্রবিন্দা, ষষ্ঠম নাগ্নজিতি, সপ্তম হলো ভদ্রা, অষ্টম হলো লক্ষণা। এই আটটি হলেন ভগবানের অষ্ট পটরানী। পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, বলে প্রভু শুনেছি ভগবানের আরো অন্যান্য অনেক বিবাহ হয়েছিল। বলে হ্যাঁ, কত? ষোলো হাজার একশো আরো হয়েছিল। তো বাকি বিবাহ কি করে হলো? বলে এক অসুর ছিল, নাম হলো নরকাসুর, ভূমির পুত্র বলে তাকে ভৌমাসুর বলা হতো। সে এমন অত্যাচারী ছিল, ছোট ছোট রাজাদের যে কন্যা, সেই রাজকন্যাদেরকে হরণ করে বন্দি বানিয়ে নিজের কাছে রেখেছে। সংকল্প করেছে এক লক্ষ রাজকুমারী হলে তাদের সঙ্গে বিবাহ করব। স্বর্গে গিয়ে আক্রমণ করে সেই সম্পত্তি হরণ করে নিয়ে আসে। দেবতাগণ সে ভগবানের কাছে প্রার্থনা করছেন, প্রভু কৃপা করে আপনি নরকাসুরের অত্যাচার থেকে আমাদেরকে মুক্ত করুন। ভগবান বললেন চিন্তা করো না, আমি দেখছি। ভগবান সঙ্গে সঙ্গে গরুড়কে ডেকেছেন। গরুড়ের উপরে বসে ভগবান যেতে উদ্যত হলেন। কেন? এই সংসারে যে জীব স্ত্রী জাতির উপরে অত্যাচার করে ভগবান তাকে কখনো ছাড়েন না। এই নরকাসুর কিন্তু ভগবানের নিজের পুত্র ছিল, স্বয়ং ভগবত সন্তান। ভগবান বরাহের পুত্র ছিলেন এই নরকাসুর। যদ্যপি ভগবত অংশ থেকে পুত্র হয়েছিল ভৌম, কিন্তু অসুরদের সঙ্গে থাকার কারণে বাণাসুর, সম্বরাসুর ইত্যাদিদের সঙ্গে সে থাকতো, তো তা যেমন সঙ্গ তেমন রঙ্গ, তেমন তার মধ্যে বিবেক বুদ্ধি তৈরি হয়ে গেছে, অসুরের মতন আচরণ শুরু করে দিয়েছে। তো ভগবান আজকে নিজের পুত্রকে মারতে যাচ্ছেন। ভগবতী সত্যভামা বললেন, প্রভু আমিও সঙ্গে যাব। ভগবান বললেন চলো। সত্যভামাকে সঙ্গে নিয়ে গেছেন। গিয়ে নরকাসুরের সঙ্গে ঘোর যুদ্ধ হলো। সেই যুদ্ধের মধ্যে যখন ভগবানকে শক্তির প্রহার করেছে, ভগবতী সত্যভামা হাত এগিয়ে দিলেন, হাতে শক্তি লাগতেই রক্তের ধারা বইতে লেগেছে। সঙ্গে সঙ্গে ভগবান সুদর্শন চক্র আবাহন করলেন। সত্যভামা বললেন, প্রভু কার প্রতীক্ষা করছেন, মেরে ফেলুন এই দুষ্টকে। সঙ্গে সঙ্গে ভগবান সেখানেই তার গোবিন্দায় নমো নমঃ উদ্ধার করে দিলেন। বলে সত্যভামার আদেশের জন্য কেন প্রতীক্ষা করেছিলেন? সত্যভামা হলেন স্বয়ং ভগবতী ভূমির অবতার। তা ভূমির পুত্রকে মারছেন, তা মায়ের আদেশ ছাড়া পুত্রকে কি করে মারবেন? মা যখন বলেছে মেরে দাও, ভগবান সঙ্গে সঙ্গে মেরে দিলেন। ভগবতী পৃথিবী প্রকট হয়ে ভগবানের স্তুতি করলেন। ভগবান সমস্ত সব রাজকন্যাদেরকে কারাগার থেকে মুক্ত করেছেন। যাও সব নিজ নিজ গৃহে ফিরে যাও। সবাই চরণে পড়ে গেলেন, প্রভু আমরা যাব কোথায়? যেখানেই যাব সেখানেই তো আমাদের নিন্দা হবে, আমাদেরকে কে গ্রহণ করবে? ভগবান বললেন, চিন্তা করো না, আমি আশীর্বাদ করছি। এই সংসারের মধ্যে তোমরা পূজিত হবে, উত্তম বর পাবে। বলে প্রভু মুখে বলা খুব সহজ, কাজে করা খুব কঠিন। একটা কথা বলেন, আপনি কি আমাদেরকে গ্রহণ করবেন? ভগবান তো ধর্ম সংকটে পড়ে গেলেন। কেন? এই সংসারে যার কেউ নেই তার তো ভগবান আছে। ভগবান দেখলেন আমিও যদি গ্রহণ না করি তাহলে তাদেরকে গ্রহণ কে করবে? তাই ভগবান ষোলো হাজার একশো সব কন্যাগুলোকে নিজে স্বীকার করলেন। এ সংসারে যার কেউ নেই তার গোবিন্দ আছে, মনে রাখ। ভগবান সবাইকে নিয়ে দ্বারকায় এসেছেন। বিশাল করে মহারাজ বিবাহ উৎসবের আয়োজন করা হয়েছে। বিশ্বকর্মা আলাদা আলাদা মণ্ডপ বানিয়েছেন, ষোলো হাজার একশো মণ্ডপ। আর ভিড় লেগে গেছে সেই বিবাহ দর্শনের জন্য। যেই মণ্ডপেই যাও সেখানে কন্যা আলাদা আলাদা, বর একই। বলিয়ে দ্বারকাধীশ কি। এতদিন পর্যন্ত ভগবানের বিবাহ হয়েছিল, এবার বিবাহ নয়, এখন মহাবিবাহ হচ্ছে। কি হচ্ছে? আসুন আমরা সবাই মিলে একটু ঠাকুরের মহাবিবাহের আনন্দ করে নিই। ঠাকুরকে দেখতে এত সুন্দর লাগছে, কেমন? তা সবাই মিলে বলছে, তেরা কিসনে কিয়া श्रृंगार सांवरे, हो तेरा किसने किया श्रृंगार सांवरे, तेरा
किसने किया श्रृंगार सांवरे,
तेरा किसने किया
और सांवरे, तेरा किसने किया श्रृंगार सांवरे।
लगे ना किसी की नजर सांवरे,
लगे ना किसी की नजर सांवरे,
ओ लगे ना किसी की नजर सांवरे,
लगे ना किसी की नजर सांवरे।
तेरा किसने किया श्रृंगार सांवरे, तेरा
तेरा किसने किया श्रृंगार सांवरे।
হরি বল। मस्तक पर मलयागिर चंदन केसर तिलक लगाया।
मस्तक पर मलिया वीर चंदन केसर तिलक लगाया।
मस्तक पर मलयागिर चंदन केसर तिलक लगाया।
मस्तक पर मलिया वीर चंदन केसर तिलक लगाया।
राधे। हरि बोल।
मस्तक पर मलिया वीर चंदन केसर तिलक लगाया।
मोर मुकुट कानों में कुंडल इत्र बहुत बरसाया।
मोर मुकुट कानों में कुंडल इत्र बहुत बरसाया।
महकता रहे दरबार सांवरे,
महकता रहे दरबार सांवरे,
महकता रहे दरबार सांवरे,
महकता रहे दरबार सांवरे।
तेरा किसने किया श्रृंगार सांवरे,
तेरा किसने किया श्रृंगार सांवरे।
हरि बोल। আচ্ছা, কালকে সবাই বিয়ের আনন্দ নিয়েছে, তা আজকে মহাবিবাহের আনন্দ কি এইভাবে হবে? তা যারা যারা মহাবিবাহের আনন্দ নিতে চায় হাত উপরে করে নিজের জায়গায় দাঁড়িয়ে হরি বল। রাধা রমণ লাল কি, বৃন্দাবন বিহারী লাল কি।
बागों से कलियां चुन चुन कर सुंदर हार बनाया,
कलियों से चुन चुन कर सुंदर हार बनाया।
बागों से कलियां चुन चुन कर सुंदर हार बनाया।
बागों से कलियां चुन चुन कर सुंदर हार बनाया।
रहे सलामत हाथ सदा वो जिसने तुझे सजाया,
रहे सलामत हाथ सदा वो जिसने तुझे सजाया।
हाँ सजाता रहे हर बार सांवरे,
सजाता रहे हर बार सांवरे।
तेरा किसने किया श्रृंगार सांवरे, तेरा
ओ तेरा किसने किया श्रृंगार सांवरे।
हरि बोल। बोल कन्हैया बोल के तुझको कौन सा भजन सुनाओ,
बोल कन्हैया बोल तुझे मैं कौन सा भजन सुनाऊं।
ऐसा कोई भजन बता दे तू नाचे मैं गाऊं।
ऐसा कोई भजन बता दे तू नाचे मैं गाऊं।
हाँ नचाता रहूं हर बार सांवरे,
नचाता रहूं हर बार सांवरे।
ओ नचाता रहूं हर बार सांवरे,
नचाता रहूं हर बार सांवरे।
तेरा किसने किया श्रृंगार सांवरे,
ओ तेरा किसने किया श्रृंगार सांवरे।
लगे ना किसी की नजर सांवरे,
लगे ना किसी की नजर सांवरे।
लगे ना किसी की नजर सांवरे,
लगे ना किसी की नजर सांवरे।
तेरा किसने किया श्रृंगार सांवरे, तेरा
तेरा किसने किया श्रृंगार सांवरे।
तेरा किसने किया श्रृंगार सांवरे, तेरा
तेरा किसने किया श्रृंगार सांवरे।
तेरा किसने किया श्रृंगार,
श्रृंगार सांवरे। तेरा किसने किया श्रृंगार
तेरा
सांवरे। तेरा किसने किया श्रृंगार सांवरे। तेरा किसने
বলিয়ে বৃন্দাবন বিহারী লাল কি জয় জয় শ্রী রাম। সবাই নিজের নিজের জায়গায় বসে যাবে, যারা যেখানে ছিলেন সেখানেই বসে যান। তেরা কিসনে কিয়া श्रृंगार सांवरे, तेरा
तेरा किसने किया श्रृंगार सांवरे,
लगे ना किसी की नजर सांवरे,
लगे ना किसी की नजर सांवरे,
ओ लगे ना किसी की नजर सांवरे,
लगे ना किसी की नजर सांवरे,
तेरा किसने किया श्रृंगार सांवरे, तेरा
किसने किया श्रृंगार सांवरे।
बोलिए भक्तवत्सल भगवान की जय जय श्री।
जय श्री राम।
এই প্রকার শ্রী শুকদেব প্রভু ভগবানের মহাবিবাহের বর্ণন শ্রবণ করালেন, ভগবানের সন্ততি বর্ণন করেছেন। প্রত্যেকটি রানীর গর্ভের থেকে দশটি করে পুত্র আর একটি কন্যার জন্ম হলো। আপনারা কথা বললে কিন্তু সমস্যা হবে। প্রত্যেকটি রানীর গর্ভের থেকে দশটি করে পুত্র একটি কন্যার জন্ম হলো। একৈক সস্তাহ কৃষ্ণস্য পুত্রান দশ দশাবলাহ আজি জনন নবমান পিতুঃ সর্বাত্ম সম্পদাহ। এই প্রকার দেখতে দেখতে ভগবানের পুত্র পৌত্র নাতি পতি সব মিলিয়ে ছাপ্পান্ন কোটি যদুবংশী হয়ে গেছে। কত হয়েছে জোরে বলো? ছাপ্পান্ন কোটি। এত বিশাল ভগবানের পরিবার, কিন্তু তার মধ্যে ভগবান কখনো নিজজনদেরকে আপনজনদেরকে ভোলেননি। শ্রী বলদেব প্রভু শ্রীধাম বৃন্দাবনে যাত্রা করলেন, বৃন্দাবনে গিয়ে উপস্থিত হয়েছেন। বৃন্দাবনে বলদেবকে পেয়ে সমস্ত ব্রজবাসীগণ মনে হলো বোধহয় নিজের প্রাণকে ফিরে পেয়েছেন। কেন কৃষ্ণ স্বরূপে বলদেবকে তারা নিয়ে দিব্য আনন্দ করলেন। শ্রী বলদেব প্রভু বৃন্দাবনে গিয়ে রাস করেছিলেন। এক হলো গোবিন্দের রাস, আরেক হলো বলভদ্র রাস। কিন্তু দুই রাসের মধ্যে পার্থক্য রয়েছে। কি? বলভদ্র রাসের মধ্যে সমস্ত গোপীগণ ছিলেন, কিন্তু সেখানে রাধারানী ছিলেন।
সেখানে রাধারানী ছিলেন না। রাধা তত্ত্ব একমাত্র শুধু গোবিন্দের সঙ্গেই উপযুক্ত সমীচীনভাবে উপবিশ্য থাকেন। কৃষ্ণ ছাড়া রাধারানী অন্য কোনো তত্ত্বকে স্পর্শ করেন না। প্রেম সে বলো। আর বলদেব তত্ত্ব খুব মন দিয়ে শুনবে। বিষ্ণু চতুর্ব্যূহর মধ্যে বলদেব হলেন সংকর্ষণ, আর ভগবান শ্রীকৃষ্ণ হলেন বাসুদেব। বিষ্ণু চতুর্ব্যূহের মধ্যে ভগবান চার রূপে বিদ্যমান থাকেন, সংকর্ষণ, বাসুদেব, প্রদ্যুম্ন আর অনিরুদ্ধ। খুব মন দিয়ে শুনবে। চারটি কিন্তু বিষ্ণু চতুর্ব্যূহ, কিন্তু এই বিষ্ণু চতুর্ব্যূহ হয়েও ভগবতী শ্রী রাধারানী অন্য কাউকে স্পর্শ করেন না, না সংকর্ষণকে, না প্রদ্যুম্নকে, আর না অনিরুদ্ধকে। তিনি একমাত্র শুধু বাসুদেব মানে শ্রীকৃষ্ণকেই স্পর্শ করিয়া থাকেন।